আসসালামু আলাইকুম। আজ শনিবার 20 সেপ্টেম্বর 2025, 5 আশ্বিন 1432 বঙ্গাব্দ, 26 রবিউল আওয়াল 1447 হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, বিএনপি ভাঙার মিশন ছিল ভুয়া গোয়েন্দা এনায়েতের। এই খবরে বলা হচ্ছে, বিভিন্ন মহলে যোগাযোগ, হুন্ডির মাধ্যমে লেনদেন করতেন টাকা, 14 জনকে জিজ্ঞাসাবাদ করতে পারে ডিবি। সিআইএ এর এজেন্ট পরিচয় দিয়ে হাতিয়ে নিয়েছেন অঢেল অর্থ। শান্তিরক্ষী মিশনে রাজীবের নিয়োগে ঝুঁকিতে বাংলাদেশ। এই খবরে বলা হচ্ছে, ক্ষমতাচ্যুত হাসিনার উপসামরিক সচিব ছিলেন কর্নেল জিএম রাজীব। গণ অভ্যুত্থান দমনে অবৈধ নির্দেশ পালন করে মানবতাবিরোধী অপরাধ করেন। তার নিয়োগে জাতিসংঘের সঙ্গে বাংলাদেশের ভুল বোঝাবুঝি হতে পারে বলেছেন অধ্যাপক ডক্টর দিলারা চৌধুরী। নির্বাচনী জোট গঠনের চেষ্টায় জামায়াত, টার্গেট ইসলামী ও সমমনা বেশ কিছু দল। ডিসেম্বরে হতে পারে নির্বাচনী জোটের চূড়ান্ত রূপরেখা। আপাতত অভিন্ন আন্দোলনে সমমনা 7 দল। গাজায় যুদ্ধবিরতির প্রস্তাবে যুক্তরাষ্ট্রের ষষ্ঠবার ভেটো। এই খবরে বলা হচ্ছে, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সভায় অবরুদ্ধ ফিলিস্তিনি ভূখণ্ড গাজায় ইসরায়েলি হামলা অবসানের লক্ষ্যে যুদ্ধবিরতির প্রস্তাবে ষষ্ঠবারের মতো ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। সবার নজর জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া দুই ভিপি প্রার্থীর দিকে। এই খবরে বলা হচ্ছে, চাকসু নির্বাচন, ছাত্র শিবিরের প্রার্থী ইব্রাহিম হোসেন রনি সমন্বয়কের দায়িত্বে ছিলেন। ছাত্রদলের প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয় আন্দোলনে বলিষ্ঠ নেতৃত্ব দেন। একদিনে জামায়াতের 12 নেতাকর্মী হত্যা। হাসিনার দুঃশাসনে বিধ্বস্ত জনপদ বগুড়া নিয়ে এই খবরে বলা হচ্ছে, বিএনপির 20 নেতাকর্মী খুন, আহত অগণিত। জামায়াতে ইসলামের 27 নেতাকর্মীকে হত্যা, পুলিশের গুলিতে আহত 5 শতাধিক। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, অবসর ভাতার সংকটে 88,000 শিক্ষক, 4 বছর ধরে অপেক্ষায়। এ খবরে বলা হচ্ছে, প্রয়োজন নগদ 9,000 কোটি টাকা, সরকার দিয়েছে 2,200 কোটি টাকা। আদালতের নির্দেশনা অনুযায়ী অবসরের 6 মাসের মধ্যে পেনশন সুবিধা পরিশোধ করতে হবে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বিষয়টি আইনিভাবে মোকাবিলা করার প্রস্তুতি নিচ্ছে তারা। নেদারল্যান্ডসের নতুন রাষ্ট্রদূতের সাক্ষাৎ, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের প্রস্তুতি চলছে বলেছেন প্রধান উপদেষ্টা। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশে নিযুক্ত নেদারল্যান্ডসের নতুন রাষ্ট্রদূত বরিস ভ্যান বোমেল গতকাল প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সৌজন্য সাক্ষাৎ করেন। প্রধান উপদেষ্টা বলেছেন, আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। গাজার বাসিন্দাদের সমুদ্রের দিকে ঠেলে দিচ্ছে ইসরায়েল। জাতিসংঘে যুদ্ধবিরতির প্রস্তাবে ফের ভেটো দিল যুক্তরাষ্ট্র। প্রথম আলোর প্রধান শিরোনাম, আত্মসমর্পণকারীরা দস্যুতায় ফিরছে। এই খবরে বলা হচ্ছে, সুন্দরবনে আতঙ্ক। প্রথম আলোর অনুসন্ধান শুরু হয় জুলাই থেকে। দস্যুরা সংগঠিতভাবে গোপন জীবনযাপন করে। নদীর ভেতর দস্যুদের ভাসমান আস্তানা, নৌকায় দস্যুদের হাতে বন্দী অসহায় বনজীবীরা। যুদ্ধবিরতির প্রস্তাব ষষ্ঠবারের মতো আটকে দিল যুক্তরাষ্ট্র। গাজায় ইসরায়েলের আগ্রাসন। এই খবরে বলা হচ্ছে, স্থায়ী ও অস্থায়ী মিলে 15 সদস্যের জাতিসংঘ নিরাপত্তা পরিষদের 14টি দেশই যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয়। মনোনয়ন বাণিজ্য বন্ধের ভয়ে পিআর ঠেকাতে চায়, বিভাগীয় শহরে বিক্ষোভ। এই খবরে বলা হচ্ছে, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ বিভিন্ন দাবিতে গতকাল বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ করেছে জামায়াত, ইসলামী আন্দোলন সহ কয়েকটি দল।
টিউলিপের নাগরিকত্ব নিয়ে এবার যুক্তরাজ্যের গণমাধ্যমে আলোচনা। এই খবরে বলা হচ্ছে, যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির পার্লামেন্ট সদস্য এমপি টিউলিপ সিদ্দিকের বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে এবার দেশটির বিভিন্ন গণমাধ্যমে আলোচনা শুরু হয়েছে। ক্যাম্পাসের বাইরে থাকেন ৬৭% শিক্ষার্থী, ভোগান্তি। এই খবরে বলা হচ্ছে, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে এখন ২৮টি বিভাগে ৮,৯০৩ জন শিক্ষার্থী পড়াশোনা করছেন। হলে আসন আছে মাত্র ২,৯৭৭ জনের। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, আওয়ামী লীগের স্লিপার সেল গঠন। এই খবরে বলা হচ্ছে, ঝটিকা মিছিল থেকে গুলি ও ককটেল বিস্ফোরণের নির্দেশ, সংগঠনকে অর্থায়ন করছে ঢাকায় কয়েকজন বড় শিল্পপতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে রাষ্ট্রের বিরুদ্ধে মিথ্যাচার। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে, নেদারল্যান্ডসের নবনিযুক্ত রাষ্ট্রদূত বরিস when বোরমেলের সাথে সাক্ষাতে বলেছেন প্রধান উপদেষ্টা। ফের যুক্তরাষ্ট্রের ভেটোয় গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব বাতিল। জাতীয় নির্বাচনের আগে দলে কোনো কোন্দল চায় না বিএনপি। এই খবরে বলা হচ্ছে, নতুন কমিটি গঠন স্থগিত, ২০০ প্রার্থীকে গ্রিন সিগন্যাল দেওয়ার সিদ্ধান্ত। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, সিক্রেট ডকুমেন্ট সম্পাদনার পুরস্কার ২২ ফ্ল্যাট, জাবেদ পাটোয়ারি সহ পেয়েছেন পুলিশের ২২ কর্মকর্তা। এই খবরে বলা হচ্ছে, তথ্য সংগ্রহ সম্পাদনার নেতৃত্বে সাবেক আইজিপি জাবেদ পাটোয়ারি এক সংকলন প্রকাশে হয়ে ওঠেন তৎকালীন প্রধানমন্ত্রীর আস্থাভাজন। অত্যন্ত দক্ষতায় সম্পাদনার জন্য মুখবন্ধে ধন্যবাদ জ্ঞাপন শেখ হাসিনার। বিএনপি জামায়াতের দূরত্ব কমানোর চেষ্টায় ৯ দল, তিনটি বিষয়ে গুরুত্ব দিয়ে হবে আলোচনা। এই খবরে বলা হচ্ছে, প্রথমত গুরুত্ব পাবে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের প্রক্রিয়া কী হবে সেটা, দ্বিতীয়ত থাকবে উচ্চকক্ষে পিআর বাস্তবায়ন এবং তৃতীয়ত জাতীয় ঐকমত্য কমিশনে যেসব সংস্কার প্রস্তাবে নোট অব ডিসেন্ট দিয়েছে তার সংখ্যা কমানো যায় কিনা, বলেছেন Mujibur Rahman Manju, chairman AB party. আজ যারা বিপ্লব করতে চান তাদের শক্তিশালী হতে হবে, স্মরণসভায় মির্জা ফখরুল। এই খবরে বলা হচ্ছে, যারা রাজনীতি করছি তারা বদরুদ্দিন ওমরের কাছে খুবই ছোট, কারণ তিনি কখনো কম্প্রোমাইজ করেননি। আজকে যারা নতুন প্রজন্মের তারা বদরুদ্দিন ওমরের কাছ থেকে কতটুকু নিতে পেরেছেন তা আমার জানা নেই। জেনজি ঝড় কি এবার ফিলিপাইনে? বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে দুর্নীতি। এই খবরে বলা হচ্ছে, রোববার ব্যাপক দুর্নীতিবিরোধী প্রতিবাদ কর্মসূচির ডাক, সরকারি অর্থের ৭০%ই দুর্নীতির কারণে আত্মসাৎ হয় বলছেন মন্ত্রী। নেপালের মতো ফিলিপাইনেও তোপের মুখে নেপো বেবিরাও। ৯ সেকেন্ডের ঝাঁকুনিতে টালমাটাল বিমানের ফ্লাইট, হাত ভাঙল কেবিন ক্রুর, ঢাকার আকাশে টার্বুলেন্স। এই খবরে বলা হচ্ছে, এবার ঢাকার আকাশে টার্বুলেন্সের শিকার হল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ। ৯ সেকেন্ড ধরে স্থায়ী সেই টার্বুলেন্সের তীব্র ঝাঁকুনিতে পড়ে গিয়ে হাত ভেঙেছে এক কেবিন ক্রুর। কালের কণ্ঠের প্রধান শিরোনাম, বৈষম্যে বিপন্ন ব্যবসায়ীরা। এই খবরে বলা হচ্ছে, ব্যবসা বাণিজ্যে মন্দা, আস্থাহীনতায় বিনিয়োগে স্থবিরতা, অভিযোগ প্রমাণের আগেই মিডিয়া ট্রায়াল, উচ্চ সুদের হার, জ্বালানি সংকটে উৎসাহে ভাটা, মুদ্রার অবমূল্যায়ন মরার ওপর খাড়ার ঘা। হেলিকপ্টারের পালে নির্বাচনের হাওয়া। এই খবরে বলা হচ্ছে, আসছে ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গন ক্রমেই সরগরম হয়ে উঠছে। প্রার্থীদের প্রচারণা, ভিআইপি ব্যক্তিদের ভ্রমণ, সব ক্ষেত্রে বাড়ছে হেলিকপ্টার সেবার প্রতি আগ্রহ। জুলাই হত্যাকাণ্ডের দৃশ্যমান বিচার ও পিআর পদ্ধতিতে নির্বাচন দাবি, জামায়াত সহ ইসলামী দলগুলোর বিক্ষোভ।
ব্যবসায়ীকে অপহরণের পর ব্যবসা হাতিয়ে নেন সালমান, আদালতে পুলিশের আবেদনে অভিযোগ। এই খবরে বলা হচ্ছে, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৎকালীন বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের বিরুদ্ধে মোহাম্মদ নজরুল ইসলাম নামের এক ব্যবসায়ীকে অপহরণের পর তার প্রতিষ্ঠানের অবৈধ নিয়ন্ত্রণ নেওয়ার অভিযোগ উঠেছে। জুলাই সনদ বাস্তবায়নে ঐকমত্য তৈরির চেষ্টায় গণতন্ত্র মঞ্চ। এই খবরে বলা হচ্ছে, এনসিপি, এবি পার্টি ও গণ অধিকারের সঙ্গে হয়েছে প্রাথমিক বৈঠক। বিএনপি ও জামায়াতের সঙ্গেও হবে আলাদা বৈঠক। মধ্যপন্থী জোট নিয়ে চলছে আলোচনা। সমকালের প্রধান শিরোনাম, এখনও তদন্তে আশাবাদী হতে পারছেন না স্বজনরা, আলোচিত 4 মামলার সর্বশেষ অবস্থা। এ খবরে বলা হচ্ছে, সাগর-রুনি মামলা চলছে ১৩ বছর ৭ মাস, একরামের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ ৭ বছর পর, ত্বকীর মামলা চলছে ১২ বছর ৬ মাস, তনুর মামলা চলছে ৯ বছর ৬ মাস। পার্কি সৈকতে ২৭৬ দখলদার। এ খবরে বলা হচ্ছে, চট্টগ্রামের পার্কি সৈকতে ৫ আগস্টের পর যুক্ত হয়েছে নতুন ১৬৩ দখলদার। ব্যবসায় আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, হেফাজত কর্মীরা। আওয়ামী লীগ নেতার পার্ক এখন শিবিরের দখলে। নতুন ২ মেট্রো রেল নির্মাণ খরচ দ্বিগুণ, জাপানের বিকল্প খোঁজার চিন্তা। এই খবরে বলা হচ্ছে, যৌক্তিক ব্যয় নির্ধারণে পর্যালোচনা করা হবে, সরকার নির্ধারিত মূল্যে প্রকল্প বাস্তবায়নে জাইকা রাজি না হলে অন্যদের দিয়ে কাজ করানো হবে, বলেছেন ডাক্তার সালেহউদ্দিন আহমেদ, অর্থ উপদেষ্টা। সেল গঠন করেও থামানো যাচ্ছে না সাইবার বুলিং। রাকসু নির্বাচন নিয়ে এই খবরে বলা হচ্ছে, বেশি সাইবার বুলিংয়ের শিকার নারী প্রার্থীরা, জানানোর পরও পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন। লোকসানের ভয়ে ভারতে ইলিশ পাঠাচ্ছেন না ব্যবসায়ীরা। এ খবরে বলা হচ্ছে, প্রতি কেজি বিক্রি ১৫২৫ টাকা, কেনা ২২০০ টাকা। চোরাই পথে যাওয়ায় দেশের চেয়ে এখন কলকাতার বাজারে ইলিশ বেশি। যুগান্তরের প্রধান শিরোনাম, মূলধন ঘাটতি ৪৬,০০০ কোটি টাকা, সম্পদের ৭৮ ভাগই ঝুঁকিপূর্ণ। এ খবরে বলা হচ্ছে, লুটপাটের কারণে একীভূতকরণ তালিকায় ৫ ব্যাংক, ঝুঁকিপূর্ণ সম্পদ ১.৫ লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। লাইসেন্স নেই তবু তারা বিমান ইন্সপেকশনে, ঝুঁকিতে দেশের বিমান ব্যবস্থাপনা। এই খবরে বলা হচ্ছে, প্রশ্নবিদ্ধ ৭ এফওআই, আইকাও এর সেফটি কনসার্ন জারির সংখ্যা, বিশ্বের প্রায় সব দেশে এটিপিএল বাধ্যতামূলক, বাংলাদেশ ক্যাটাগরি ১-এর পথে বাধা অবৈধ এফওআই। জোট গঠনে পর্দার আড়ালে তৎপরতা, নির্বাচন নিয়ে দলগুলোর নানা হিসাব নিকাশ। এই খবরে বলা হচ্ছে, আলাদা পথেই হাঁটছে বিএনপি ও জামায়াত, আরও ৩টি জোট গঠনে তোড়জোড় বাম, ডান ও ইসলামী দলগুলোর। খুলনায় প্লট বানিয়ে রেলের জমি বিক্রি। এ খবরে বলা হচ্ছে, খুলনায় রেলওয়ের জমি অবৈধভাবে দখল করে প্লট আকারে বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। যোগ্য প্রার্থীদের বেছে নেওয়ার আহ্বান, রাকসু নির্বাচনের ৫ জিএস প্রার্থীর সাক্ষাৎকার নিয়েছে যুগান্তর। এই খবরে বলা হচ্ছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক জিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ৫ জন। বুধ ও বৃহস্পতিবার তাদের সঙ্গে কথা বলেছে যুগান্তর।
এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।